সাংসারিক কাজে একে অপরের পরিপূরক। আমার স্ত্রী রান্নাবান্নার কাজে সহযোগিতা করব, তরকারি কাটা, যেমন মাছ কাটা, ছেলে মেয়ের স্কুলে যাওয়ার জন্য, পড়ালেখা করার জন্য গুছাইয়া দেওয়া। এতে কি হয়, আমার ওয়াইফের বিশ্রাম করার সুযোগ পায়।
যে সদস্য আমরা দলে যে একটা নাম আছে, ওই দলে যাইয়া আমরা প্রচার করব। আমাদের আজকে মিটিংয়ে যা শুনলাম তা আমরা প্রচার করব। সবাই যেন আমরা পরিবারে দুজনে ভাগাভাগি কাজ করি, সংসারের কাজ এগুলা।
এতে কি সংসার সুখের হয়?
হ্যাঁ, সংসার সুখে হয়, স্বামী স্ত্রী মনে করেন বাধা বিঘ্ন আর আসে না।
তাদের পরিবারের যে পারিবারিক যে সহিংসতাগুলো আছে, স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ, মারামারি, বউ শাশুড়ি, শিশু নির্যাতন, বাল্যবিবাহ, এগুলা কমে আসবে। এই পাঁচটা বার্তা এবং জেন্ডার বিষয়ক যে বৈষম্যগুলো রয়েছে সেগুলোকে কমে আনার জন্য আজকে এই হচ্ছে যারা আসছিলেন আমাদের যে উৎপাদক দলের সদস্য, তাদের স্বামীরা ছিলেন মূলত। আজকে 90 জন পুরুষ নিয়ে আমাদের এই সম্পৃক্ততা ছিল, মেসেজগুলো তাদেরকে দেওয়া হয়েছে। এখানে 10 জন, পাঁচ জোড়া হচ্ছে ম্যান কেয়ারের দম্পতি ডেমনস্ট্রেট করা হয়েছে, যাদের প্র্যাকটিসগুলো এখানে সরাসরি তাদেরকে প্রচার করা, মানুষকে জানানো হয়েছে। পাশাপাশি হচ্ছে পাঁচজন হচ্ছে নারী উদ্যোক্তা আছে, তারা গৃহিণী ছিল, গৃহিণী থেকে তারা হচ্ছে এখন ব্যবসা করতেছে। পুরুষরা কিভাবে সুযোগ দিল, যার কারণে তারা বেরিয়ে এসে ব্যবসায় সম্পৃক্ত হলো। এই হচ্ছে মূল বার্তা। আসলে আমার ওয়াইফ এখন সুস্থ আছে, ভালো আছে, বিশ্রাম করার সুযোগ পাচ্ছে। আপনি বলবেন, এতে আমি উপকৃত হয়েছি। আমরা এখন একটু যে নতুন ওনাদের কাছে
তাকে কিভাবে আমাদের সংসারে ঝগড়া প্রায় লেগে থাকতো, আমরা এই সদস্য হওয়ার পরে
পুরুষের সম্পৃক্ততা বিষয়ক প্রচারণা গণস্বাক্ষর কর্মসূচি আজকের এই সবাই কিন্তু এখানে উপস্থিত ছিল। উপস্থিত হওয়ার পরে ম্যান কেয়ার কিন্তু পাঁচটি কাজ কিন্তু অনুসরণ করবে এবং এখানে গণস্বাক্ষর করা হয়েছে। অর্থনৈতিক কাজে নারীদের অন্তর্ভুক্তকরণ, পারিবারিক
জেসমিন প্রকল্পের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই গরমে মূল্যবান সময় দেওয়ার জন্য। লোকে প্রচার করতে উৎসাহিত করবেন। আমি আবারও এই পাঁচটি বার্তা ম্যান কেয়ারের বলতেছি, গৃহস্থালির কাজে এবং শিশু লালন পালনে পুরুষকে পরিবারের পারিবারিক সহিংসতা কমিয়ে আনা, এই পাঁচটি বার্তা মানব দয়া করে। তো আমি এ পর্যায়ে আছে আজকে যে সব বলেছিলাম, একটা হচ্ছে আলোচনা সভা আর একটা হচ্ছে স্বাক্ষর ক্যাম্পেইন, ম্যান কেয়ারের পাঁচটা।